Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা সাত অধ্যায় থেকে সাত নম্বর অধ্যায় থেকে আরও কিছু শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমরা সাত নম্বর অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। যারা আমাদের সেই ক্লাসটি দেখোনি তারা অবশ্যই সেই ক্লাসটি দেখে নেবে। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকে আলোচনার প্রশ্ন, রাষ্ট্রপতি প্রাণদণ্ডে দণ্ডিত কোনো ব্যক্তিকে ক্ষমা প্রদর্শন করতে পারেন কত নম্বর ধারা অনুসারে? উত্তর বাহাত্তর নম্বর ধারা অনুসারে। পরের প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন কে? উত্তর রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দের চুয়াল্লিশতম সংবিধান সংশোধনে কি বলা হয়েছে? উত্তর, রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত মামলার মীমাংসা হবে সুপ্রিম কোর্টে, এটাই বলা হয়েছে এই সংবিধান সংশোধনে। পরের প্রশ্ন, পার্লামেন্টের দুটি সংখ্যাগরিষ্ঠ জোটের নাম কি? উত্তর এনডিএ ও ইউপিএ। পরের প্রশ্ন, সর্বভারতীয় রাষ্ট্রকৃত্য কমিশনকে কটি ভাগে ভাগ করা যায়? উত্তর দুটি। কি কি? একটা হচ্ছে যে ভারতীয় প্রশাসনিক কৃত্যক বা আইএএস এবং অন্যটি হচ্ছে ভারতীয় পুলিশ সার্ভিস বা আইপিএস। পরের প্রশ্ন, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের দুটো কাজ কি? এক নম্বর হচ্ছে যে সর্বভারতীয় চাকরিগুলির জন্য কর্মী নিয়োগের পরীক্ষা গ্রহণ করা এবং আর এক, এটা এক নম্বর কাজ। তাহলে সার্বজনীন চাকরির জন্য কর্মী নিয়োগ হয় যে সেখানে তার এক, তার জন্য যে পরীক্ষা নেওয়া হয় সেটা। আর আরেকটা কাজ কি? সরকারি কর্মচারীদের চাকরি সংক্রান্ত বিষয়ে রাষ্ট্রপতিকে পরামর্শ দান করা। তাহলে রাষ্ট্রপতির কাছে সরকারি কর্মচারীদের চাকরি সংক্রান্ত যে বিষয় সেটা নিয়ে রাষ্ট্রপতিকে পরামর্শ দেওয়া। এরপরের প্রশ্ন, বিউরোক্রেসি শব্দটিকে প্রথম ব্যবহার করেন? উত্তর ফরাসি অর্থনীতিবিদ তথা বাণিজ্য মন্ত্রী মরস্ট্রিন। পরের প্রশ্ন, একটি সংখ্যালঘু সরকারের উদাহরণ কি? উত্তর কংগ্রেস দলের সমর্থনে জনতা এস দলের চন্দ্রশেখর সরকার। পরের প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যদের নিযুক্ত হন কার দ্বারা? উত্তর রাষ্ট্রপতির দ্বারা। পরের প্রশ্ন, ভারতের অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন কে? উত্তর রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, ভারতের সংসদে যৌথ অধিবেশন আহ্বান কে করতে পারেন? উত্তর রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতিকে নির্বাচন করে সংসদের কারা বা ভারতের রাষ্ট্রপতিকে কারা নির্বাচন করেন? উত্তর রাজ্যসভা ও লোকসভার সদস্যরা। পরের প্রশ্ন, রাজ্য প্রশাসনের শীর্ষে কে আছেন? উত্তর রাজ্যপাল। পরের প্রশ্ন, মন্ত্রিসভার সাধারণ কার্যকালের মেয়াদ কত বছর? উত্তর পাঁচ বছর। পরের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ শাসন বিভাগীয় কর্তৃপক্ষকে? উত্তর রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, ভারতে এখনও পর্যন্ত কোন জরুরি অবস্থা জারি হয়নি? উত্তর আর্থিক সংকটাজনিত জরুরি অবস্থা এখনও জারি হয়নি। পরের প্রশ্ন, রাজ্যপালকে সোনার খাঁচায় বন্দি পাখি কে বলেছেন? উত্তর সরোজিনী নাইডু। পরের প্রশ্ন, সংসদে রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত প্রার্থীর সদস্য সংখ্যা কত? উত্তর চোদ্দো জন। পরের প্রশ্ন, ভারতের প্রশাসনিক কাঠামো কীরকম? উত্তর যুক্তরাষ্ট্রীয় প্রকৃতির। পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি পদচ্যুত হন কোন পদ্ধতিতে? উত্তর ইমপিচমেন্ট, হস্যই ম পয়স্যই চ ময়কা দন্তের নয়টা, ইমপিচমেন্ট পদ্ধতিতে। পরের প্রশ্ন, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা কি? উত্তর, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা এক বিশেষ ক্ষমতা যা প্রয়োগ করার জন্য তিনি মুখ্যমন্ত্রী বা মন্ত্রিসভার সঙ্গে পরামর্শ করতে বাধ্য নন। তাহলে তিনি এটা করার জন্য কারোর সাথে পরামর্শ নিতেও পারেন, নাও নিতে পারেন, বাধ্য নন। আর যে ক্ষমতা প্রয়োগের বই যে ক্ষমতা প্রয়োগের বৈধ তা নিয়েও প্রশ্ন তোলা যায় না, এবং এই ক্ষমতাটা যে প্রয়োগ করাটা যে বৈধ, মানে এটা সঠিকভাবে হচ্ছে কি না সেটা নিয়ে কোনো প্রশ্ন তোলা যায় না। ঠিক আছে। পরের প্রশ্ন, ভারতের সাংবিধানিক প্রধানকে? উত্তর রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, ভারতের অঙ্গরাজ্যের রাজ্যপালের যে কোনো একটি স্বেচ্ছাধীন ক্ষমতা কি? উত্তর, রাজ্যের আইন ও শাসন ব্যবস্থা সম্পর্কে তথ্য ও রিপোর্ট পেশ করার জন্য মুখ্যমন্ত্রীকে নির্দেশ দেওয়া। তাহলে রাজ্যপাল এই রাজ্যের যে আইন আর শাসন ব্যবস্থা সেটা সম্পর্কে রিপোর্ট দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে নির্দেশ দিতে পারেন। পরের প্রশ্ন, রাজ্যপাল পদের যোগ্যতা কি? উত্তর, একটি যোগ্যতা ন্যূনতম পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে। পরের প্রশ্ন, ক্যাবিনেট তোরণের ভিত্তিপ্রস্তর বলা হয় কাকে? উত্তর প্রধানমন্ত্রীকে। পরের প্রশ্ন, রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র পেশ করেন কার কাছে? উত্তর উপরাষ্ট্রপতির কাছে জমা দেন। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আর পরবর্তী ক্লাসে আমরা আরও কিছু অধ্যায়ের শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব।